मुझको दे तू मिट जाने, कहूँ खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझको।
ফ্লাওয়ার অফ ভ্যালি মানে welcome to Khirai. Howrah থেকে যে কোনো আপনার মেদিনীপুরগামী যদি আপনি যে কোনো ট্রেন ধরবেন, ট্রেন ধরে মিনিমাম এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি এই KHIRAI আসতে লাগে। যে কোনো ট্রেন ধরে আপনি চলে আসতে পারবেন। সাউথ ইস্টার্ন ট্রেন ধরতে হবে অবশ্যই আপনাকে। তো ধরে আপনি খিরাইতে নামবেন এবং খিরাইতে নামার পর ওখান থেকে ছোট ছোট যে মারুতি ভ্যানগুলো রয়েছে মাত্র কুড়ি টাকা নেবে। সেই কুড়ি টাকার বিনিময়ে কিন্তু আপনাকে একদম এই স্পটে আপনাকে নিয়ে চলে আসবে।
মনে পড়ে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার বিখ্যাত গান তুঝে দেখা তো ইয়ে জানা সানাম গানের দৃশ্যটার কথা। সর্ষে ফুলের পাশে শাহরুখ আর কাজলের প্রেম পর্ব। শুধু এই সিনেমা নয়, বলিউডের আরও বিখ্যাত সিনেমার গানের দৃশ্যতে দেখা যায় ফুলের বাগানের পাশ দিয়ে ছুটে চলেছে নায়ক নায়িকা।
KHIRAI মানে হচ্ছে ফ্লাওয়ার অফ ভ্যালি।
যতদূর চোখ যাবে ফুল আর ফুল। শীতকালীন ফুলে ভরে রয়েছে মাইলের পর মাইল মাঠ। এমন ফুলের উপত্যকা লুকিয়ে পশ্চিমবঙ্গে, তারই নাম KHIRAI। বছরখানেক আগে অবধি এই জায়গার অস্তিত্ব সম্পর্কে গুটি কয়েক মানুষ জানতেন, ফলে পর্যটকদের ভিড় তখন ছিল না। সোশ্যাল মিডিয়ায় দরুন এই KHIRAI বাঙালির কাছে শীতের বিকেল কাটানোর অন্যতম ডেস্টিনেশনে পরিণত হয়েছে।
ফাইনালি KHIRAI, যে পরিমাণে ভিড়,
লাল মাটির পথ, বাহারি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন, সব মিলিয়ে KHIRAI এখন বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র। পূর্ব মেদিনীপুরের KHIRAI পৌঁছানো খুব সহজ। হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকালে চেপে পৌঁছে যান KHIRAI।
এবং আপনাদেরকে কিন্তু পুরো জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা আসবেন। এবং আসার সাথে সাথে এই খিরাইতে ঢোকার মুখে কিন্তু প্রচুর প্রচুর ফুলের দোকান। আপনারা চাইলে ওখান থেকে ফুল কিনতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে যদি মনে করেন আপনারা এখানে ভেতরে ঢুকে ফুল কিনবেন, তাহলে সেটাও কিন্তু সম্ভব। থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, গোলাপ, বিভিন্ন রকমের ফুল। যে এখানে এসে খাবার দাবার ব্যবস্থা, আগে হয়তো খাবারের ব্যবস্থাটা ছিল না, এখন কিন্তু পুরোপুরিভাবে খাবারের ব্যবস্থাটা এখানে হয়ে গেছে। প্রচুর দোকান রয়েছে খাবারের এখানে, কিন্তু আপনারা চাইলে এখান থেকে অনায়াসেই খাবার খেতে পারেন। দেখুন এই সাইডের গুলো কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু পুরো গাঁদা ফুল, দেখুন এটা পুরোটাই গাঁদা ফুলের চাষ একদম। এখানে কিন্তু গাঁদা ফুলের চাষ। ওই দেখুন, আপনারা যদি মনে করেন কেউ দশ টাকা অথবা কুড়ি টাকা দিয়ে কিনবেন, তাহলে ওই ধরনের যারা মানে অর্থাৎ এখানে চাষ করছে তাদেরকে কিন্তু টাকা দিলে আপনারা কিন্তু এখান থেকে ফুলটা কিনতে পারবেন। পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিশাল বড় জায়গা। তবে রাস্তাগুলো একটু দেখে নিতে হবে, রাস্তাগুলো একটু উঁচু নিচু রয়েছে, যেহেতু গ্রামের আলের মধ্যে দিয়ে এই রাস্তাটা, অর্থাৎ এটা যেহেতু চাষের জমি সেক্ষেত্রে এটা পুরোটাই আল, তো সেই আলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এখানে কিন্তু বাঁধাকপি, এটা সরি বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি চাষ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর একটা ব্যাপার দেখুন, এখানে সবাই কিন্তু মানে ছবি তুলতে ব্যস্ত। এত সুন্দর জায়গা, ছবি না তুলে থাকা যেতে পারে না, তাই প্রত্যেকের মধ্যে ছবিটা তুলতেই হবে। আমি কিন্তু দশ টাকা ফুল নেওয়ার জন্য বললাম, এই দেখুন আমাকে কিন্তু দশ টাকা ফুল দিতে এসেছে উনি। যেরকম চাইবেন এখানে আমরা বললাম একটু আপনি ফুলটা তুলে দিন, এই দেখুন ফুলটা তুলে দিচ্ছে আমাকে। হ্যাঁ একদম এখান থেকে তুলে দিচ্ছে, মাঠ থেকে তুলে দিচ্ছে ফুলগুলো, দেখতেই পাচ্ছেন।
এখন কিরকম ভিড় হচ্ছে দাদা? হ্যাঁ, এটা মোটামুটি কতদিন পর্যন্ত চলবে?
পুরো ফেব্রুয়ারি মাস, পুরো ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস। আচ্ছা, আপনাদের এই যখন এই ফুলটা চাষ হয়ে যায় এখানে, তারপর কি চাষ করা হয় এখানে?
কিছু চাষ হয় না।
এটা কি শুধুমাত্র ফুলেরই?
হ্যাঁ,
মানে ফেব্রুয়ারি অবধি ফুল হবে নাকি না বছরের প্রত্যেকটা সময় ফুল হয় এখানে?
এই মা এই এই জমিটাতে শুধু ফেব্রুয়ারি মাস অবধি ফুল হবে, এর কিছু হবে না।
এরপর
আমাদের অল টাইম ফুল চাষ হয়, All time.
অল টাইম ফুল চাষ হয়। ক্ষীরাইয়ের নাম কেন KHIRAI? আমরা এতদিন শুনেছি উপত্যকা মানেই পাহাড় পর্বত, কিন্তু এই উপত্যকা ফুলের উপত্যকা। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, কেন এর নাম KHIRAI? এই ক্ষীরাইয়ের পাশ দিয়ে বয়ে গেছে, একদিকে বয়ে গেছে KHIRAI নদী, আর তার পাড় জুড়েই বিঘের পর বিঘে জমিতে চাষ হয়েছে রং বেরঙের ফুল, আর তারই নাম KHIRAI.
সত্যি খুব ভালো লেগেছে এই জায়গাটা। যদি এখনো আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং এখনো মনে মানে এখনো যারা আসেননি বাড়ির থেকে, তারা কিন্তু এই শীতের আমেজটাকে নেওয়ার জন্য এখানে কিন্তু অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন একদম পেছনেই ট্রেন লাইনটা, এটা কিন্তু একদম পাঁশকুড়া আর ক্ষীরাইয়ের ঠিক মধ্যবর্তী স্থানে, মানে পাঁশকুড়া এবং KHIRAI. আমরা অবশ্যই ক্ষীরাইতে নেমেছি, KHIRAI থেকে বেশিক্ষণ লাগেনি, পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা কিন্তু এইখানে পৌঁছে গেছি। আপনারা যদি চান এখান থেকে কিন্তু ছোট ফুল কিনতে পারেন। এখানে গাছ বিক্রি হচ্ছে, গোলাপ গাছ বিক্রি হচ্ছে, গোলাপ গাছ দেখলাম তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। তারপর তো ফুল গাছ রয়েছে বিভিন্ন রকমের, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, প্রচুর গাছ রয়েছে, দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রকমের আছে গাছ এবং সাইজ অনুযায়ী।
ক্ষীরাইয়ে আসার উপযুক্ত সময় কোনটা? এখানে আসার উপযুক্ত সময় হলো শীতকাল। জমিয়ে পড়েছে শীত, একটু বাইরে ঘোরার ইচ্ছে যাচ্ছে, তাহলে অবশ্যই চলে আসুন এই ক্ষীরাইয়ে। সব থেকে ভালো যদি হয় ভোর ছটার আগে পৌঁছাতে পারেন।
এখানে কিন্তু জল জল থেকে শুরু করে খাবারের সব রকম ব্যবস্থা রয়েছে এখানে। এত পরিমাণে ভিড় হচ্ছে, সবকিছু রয়েছে কিন্তু এখানে। দেখুন কিরকম ভিড় অলরেডি দেখতেই পাচ্ছেন, প্রচুর ভিড় এই জায়গাটা। হ্যাঁ, প্রচুর প্রচুর ভিড়। আর রাস্তাটা একটু দেখে যেতে হবে।